নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. আমাদের দেশ ভারতবর্ষ, সবাই মিলে বলেন সেকুলার কান্ট্রি, কিন্তু সেকুলার কান্ট্রি বা সেকুলার দেশ, যে দেশের মধ্যে শুধুমাত্র হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের অনুষ্ঠানকে ছোট করতে পারলে সবাই গর্বে বুক ফুলিয়ে দেয়, ভাবে আমি কত বড় সেকুলার। তার জন্য বিভিন্ন ধর্মীয় যে সমস্ত প্রোগ্রাম আছে আমাদের, সেগুলোকে বদনাম করা হয়। কমিউনিস্টরা তো করেই, তারপর নব্য তৃণমূল তারাও শুরু করেছে, এবং বিভিন্ন জায়গায় নিজেদের সেকুলার পরিচয় দেওয়ার জন্য সবাই মিলে বদনাম করে দেয় সনাতন ধর্মের যে কোনো অনুষ্ঠানকে। সেই সনাতন ধর্মের 144 বছর পরে যে অনুষ্ঠানটা হচ্ছে, অর্থাৎ মহাকুম্ভ, সেই মহাকুম্ভ নিয়ে আপনারা জানেন বারংবার এই দেশের বিভিন্ন প্রান্তে এবং এই রাজ্যেও নানাভাবে বদনাম করা হয়েছে। কখনো মমতা ব্যানার্জি বলেছেন হাজার হাজার লোক মরে গেছে, কখনো বা বলেছেন কেউ না কেউ যে কুম্ভতে নাকি একদম নোংরা জল, এটা কুম্ভ নাকি নোংরার জায়গা, এই সব কথা বলেছেন। আর সেই সব কথার জবাব কিন্তু ফিরিয়ে দিয়েছেন Yogi Adityanath. এবং তারপর কার্যত বলা যেতেই পারে যে সবার মুখে কার্যত ঝামা ঘষে দিলেন Yogi Adityanath. কেন বলছি, খুব মন দিয়ে দেখবেন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া এই দেশ, ধর্মের ভিত্তিতে টুকরো হওয়া। বারবার আমি এই কথাটা বলি, তার কারণ হচ্ছে আপনাদের মাথার মধ্যে ঢুকে যাওয়া উচিত একদম চিরদিনের জন্য, যেটা ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছিল। হিন্দু মুসলিম এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই দেশটা টুকরো হয়েছিল। সেকুলার সাজা লোকেরা সবকিছু বলানোর চেষ্টা করে, কিন্তু ভুলতে দিলে চলবে না। আর ইতিহাস ভুললে তো বর্তমানের সবকিছু গুলিয়ে যায় এবং ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। তাই ভুলতে দেবো না আমি আপনাদের। ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যায় দেশ ভারতবর্ষ, যেখানে সনাতনীরা ভেবেছিল আমার দেশ আমার জায়গা, সেখানে সনাতন ধর্মের কোনো অনুষ্ঠান হলেই বারংবার যেন এই দেশের সেকুলার সাজার একটা হিড়িক পড়ে যায়। মজার ব্যাপার হচ্ছে সেকুলার সাজা কাকে বলে জানেন? সেকুলার সাজা হচ্ছে হিন্দু ধর্মের কোনো অনুষ্ঠান হোক, সনাতন ধর্মের কোনো অনুষ্ঠান হোক, তার বিরুদ্ধে বলা। অদ্ভুত ব্যাপার আমি আপনাদের বলি, একটু বলে দিচ্ছি, তারপর পুরোটা দেখাচ্ছি। সেটা কি জানেন? ধরুন কোনো একজন কম বয়সী ছেলে মাথায় তিলক দিল, মানে কপালে তিলক দিল বা চৈতন্য রাখলো বা গেরুয়া রঙের কোনো কিছু পরে নামাবলি পরে রাস্তায় বেরোলো। মজার ব্যাপার কি বলুন তো, অন্য ধর্মের লোকেরা কেউ কিছু বলবে না, কিন্তু আমাদের ধর্মের লোকেরাই বলবে বাহ বাহ, কম বয়সে আবার সাধুগিরি সাজছে। এই কথাটা আমরা বলি। এটাই যদি মুসলিমরা হতো, ইসলাম ধর্মের হতো, তাদের যদি বাচ্চা ছেলে মাথায় ফেজ টুপি পরে ধর্মের কাজে বেরোতো, তাহলে বলতো দেখো ছেলেটা কিন্তু ধার্মিক হয়েছে। তফাৎ আমাদের এখানে। খ্রিস্টানও দেখো একইভাবে, মানে সব জায়গায় দেখুন একইভাবে হয়, কিন্তু আমাদের ধর্ম এমন, সনাতন ধর্মের লোকেরা নিজেরাই নিজেদেরকে ছোট করি আর করে দিয়ে ভাবি আমি সেকুলার।
আর এই প্রবণতাটা সবচেয়ে বেশি দেখা যায় যারা রাজনীতি করেন। ডেঙ্গু, ম্যালেরিয়া এর মতোই হিন্দু ধর্ম, এটা বলে এটাকে নষ্ট করা উচিত বলে দেয় কোনো কোনো রাজনীতিবিদ, তার পেছনে সবাই দাঁড়িয়ে যায়। মানে আমি উদয়নিধি স্টালিনের কথা বলছি, যাকে সমর্থন করে কংগ্রেস, তৃণমূল, সিপিএম সবাই। তো সেরকমই জায়গায় দাঁড়িয়ে 144 বছর পরে যখন যে অনুষ্ঠানটা হলো, অর্থাৎ মহাকুম্ভ, যে মহাকুম্ভে কাতারে কাতারে মানুষ গেছে, এখনো পর্যন্ত 60 কোটি পৌঁছেছে যারা মহাকুম্ভে গিয়ে স্নান করে এসছে। সেখানে একটা পদপিষ্ট হয়ে মারা যাওয়ার মতো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। এই পদপিষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনা শুধুমাত্র এইবারই হচ্ছে তা নয়, বহু জায়গায় বহুবারে হয়েছে এবং পশ্চিমবঙ্গে হয়েছে। পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুর্গা ঠাকুরের প্রতিমা যদি লম্বা হয়, তখন যদি ভিড় হয়, সেই ভিড় সামলাতে পারবে না ভেবে সেই দুর্গা প্রতিমা যাতে পুজো না হয়, ক্লাবটা যাতে বড় করে কিছু না হয়, সেটার ব্যবস্থা করেন। শুনি আর কি অভিযোগ এটা ওঠে, 108 ফুট দুর্গা হবে, তাহলে তো ভিড় প্রচুর হবে, সেই ভিড়কে ট্যাকল করার ক্ষমতা আমাদের নেই। সেখানে যোগী রাজ্যে ভারতবর্ষের হিন্দুদের প্রায় অর্ধেক চলে গেছে কোথায়? কুম্ভ স্নান করতে। বাংলার বুকে বহু নেতা মন্ত্রী সবাই চলে যাচ্ছে, দেখছেন তো বিভিন্ন সময় ডুব দেওয়ার ছবি পাওয়া যাচ্ছে। এই ডুব দেওয়ার প্রবণতা বাড়ছে, কারণ ধর্ম নিয়ে সবাই সচেতন হয়েছে। আর এখানে দাঁড়িয়ে হয়ে গেছে প্রশ্ন যে সবাই মিলে অপমান করছেন কিভাবে হাজার হাজার লোক মারা গেছে। মমতা ব্যানার্জি একদম বিধানসভায় দাঁড়িয়ে বলছেন হাজার হাজার লাশ, মানে হাজার হাজার নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। হাজার হাজার কথার কত অর্থ, এই মনে হয় 150 কিলোর বাচ্চার মতো অবস্থা আর কি। একবার বলেছিলেন 150 কিলোটা কত কিলো বাচ্চা, তো সেরকম টাইপের মনে হয় বলে ফেলেছেন। বলতে হয় তিনি বলে দিয়েছেন যে হাজার হাজার লাশ ফেলে দেওয়া হয়েছে, একটা প্রমাণ নেই। জেসিবি করে ফেলে দেওয়া হচ্ছে এরকম কোনো প্রমাণ নেই। আর দুর্গন্ধ গন্ধ চারিদিকে ভর্তি। দেখছিলাম এই রাজ্যের এক তৃণমূলের বিধায়ক তার বউকে নিয়ে, নব্য বিবাহিতা বউকে নিয়ে চলে গেছে কি ডুব ফুপ দিয়ে দিয়েছে। ডুব দেওয়ার ছবি ভাইরাল হওয়ার পরে তার মুখ থেকে বেরিয়ে এলো ভাইরাল কথা, এখানে টয়লেট খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই কোটি কোটি মানুষের কারোর মুখের মধ্যে এলো না, টয়লেট পাওয়া যাচ্ছে না, কিন্তু ওনার মুখে এলো টয়লেট নেই, কাতারে কাতারে সব টয়লেট করে দেওয়া আছে, অর্থাৎ সব কিছু ঠিক ছিল, কিন্তু এরা বলেছে। যাই হোক, এই সমস্ত বলে কুম্ভকে বদনাম করার চেষ্টা করা এই সমস্ত লোকেরা যারা সেকুলারিজম দেখায়, উল্টে আমাদের ধর্মকে ছোট করে। এবারে Yogi Adityanath কিন্তু তাদের মুখের ওপরে ঝামা ঘষে দিয়েছেন। খুব ভালো লেগেছে আমার কথাগুলো, আপনি শুনুন কথাগুলো, মন দিয়ে শুনবেন কিন্তু, শুনুন।
किसी ने सच कहा कि महाकुंभ में जिसने जो तलाशा उसको वह मिला। गिद्धों को केवल लाश मिली, सुअरों को गंदगी मिली, संवेदनशील लोगों को रिश्तों की खूबसूरत तस्वीर मिली, आस्थावानों को पुण्य मिला, सज्जनों को सज्जनता मिली, गरीबों को रोजगार मिला, अमीरों को धंधा मिला, श्रद्धालुओं को साफ सुथरी व्यवस्था मिली, पर्यटकों को अव्यवस्था मिली, सद्भावना वाले लोगों को जाति रहित व्यवस्था मिली, भक्तों को भगवान मिले। मतलब सबने अपने स्वभाव और चरित्र के अनुसार चीजों को देखा है। एक ही घाट पर सभी जाति वर्ग के तीर्थयात्री स्नानार्थी बिना किसी भेदभाव के नहाते रहे। सनातन की सुंदरता आखिर समाजवादी और वामपंथियों को कैसे नजर आएगी? लेकिन इनके द्वारा लगातार किए जाने वाले प्रश्न इनकी नियत को ही संदेह के दायरे में।
শুনলেন? এই জন্য যোগী আদিত্যনাথকে আমার ভালো লাগে, স্পষ্ট কথা স্পষ্ট বলে, কোনো রাগ ঢাক নেই। প্রধানমন্ত্রী narendra modi হলে হয়তো একটু রেখে ঢেকে বলতেন, কিন্তু এর কোনো রাগ ঢাক নেই। সাফ সুফ বলে দিলে যে কুম্ভ গিয়ে যারা যা কামনা করেছে তারা তাই পেয়েছে। যেমন গিদ্ধ মানে হচ্ছে শকুনরা লাশ পেয়েছে, ওই যে লাশ, এত লাশ, অত লাশ, এত লাশ, এত লাশ, লাশ খুঁজেছে, লাশ পেয়েছে। শুয়োররা পেয়েছে ময়লা, ওই যে এখানে ময়লা, ওখানে ময়লা, জলে ময়লা, অমুক ময়লা বলেছিল যারা, তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন। অর্থাৎ যা যে যা চেয়েছে তাই পেয়েছে। আর ভক্তরা যারা গেছে তারা পুণ্য অর্জন করেছে। অর্থাৎ যোগীজি চাঁচা ছোলা ভাষায় বলে দিয়েছেন। দেখুন, আমি মন থেকে বলছি আপনাদের, আমার কিন্তু ভালো লেগেছে, হৃদয়ে লেগেছে কথাটা, ঠিক বলেছেন। যে যে কামনা করেছে সে তা পেয়েছে। খুব মনে পড়া যায় শিবপ্রসাদ রায়, তার লেখা একটা বইয়ের মধ্যে পেয়েছিলাম যে ইস্কনে গিয়ে একজন দেখতে গেছে, মানে একজন আর কি কমিউনিস্ট মাইন্ডের সেকুলার সাজা একজন রিপোর্টার, সে গিয়ে সব কিছু দেখার পরে বলছে ছেঁড়া ছিল সেটা নিয়ে, মানে কোন মহিলার ব্লাউজ ছেঁড়া ছিল সেটা নিয়ে বলেছে সে। মানে যার যেখানে দৃষ্টি আর কি, তার লেখা বই, আমার নয় কথা। তো মানে দৃষ্টিভঙ্গি ওইখানেই, যে যেরকম দৃষ্টিভঙ্গিতে নিয়ে যায়। কেউ নর্দমা দেখার জন্য যায়, কোথায় ভালো আছে নর্দমা কোথায় আছে দেখে। কেউ দেখতে যায় বাথরুম করার জায়গা ঠিক আছে কিনা, মানে টয়লেটটাই তার মেইন জায়গা, কুম্ভ স্নানটা তার গৌণ। তো এই সমস্ত করা লোকগুলোর জন্য যোগীজির জবাবটাই মনে হচ্ছে ঠিক, সব সব কথা হচ্ছে ঠিক কথা। যোগীজি পারেন একমাত্র সঠিক জবাব দিতে। আজকে ভাবুন আপনি, যোগীজির কথা বলতে কি এটা প্রাসঙ্গিক খুব, তাই বলছি। আজকে আপনারা দেখলেন একটি মেয়ে কিভাবে ইভটিজিংয়ের শিকার হলো, গাড়ি নিয়ে পেছন দিকে ধাওয়া করলো, গাড়িটাকে বাঁচতে গিয়ে গাড়িটা পাল্টে খেয়ে গেল। সেটাকে পুলিশ এখানে কি বলছে যে না, এটা ইভটিজিংয়ের ঘটনা নয়, গাড়ি চেস করতে গিয়ে হয়ে গেছে, মানে গাড়ি রেস করছিল। গাড়ির মধ্যে মদের সব ছিপি ফিপি সব পাওয়া গেছে, মদের গ্লাস ফ্লাস পাওয়া গেছে। মানে যে গাড়িটা ধরা হচ্ছে, বাবলু যাদব বলে কেউ আছে না, বাবু যাদব বা বাবলু যাদব, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না।
কিন্তু পুলিশ বলে দিল জ্যোতিষীর মতো যে ওটা ইভটিজিংয়ের ঘটনা নয়। আর উত্তরপ্রদেশে একটা ঘটনা ঘটেছিল, সবাই ভেবেছিল অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ গলার ওড়না একটা মোটরসাইকেলে ঢুকে গিয়ে পড়ে গিয়ে মেয়েটা মারা গেছিল। পরে দেখা গেছে সিসিটিভি ক্যামেরায় যে মেয়েটার ওড়না ধরে টেনেছিল। জানেন তার ফল কি হয়েছিল? যারা করেছিল তাদের মধ্যে যে টেনেছিল তার এনকাউন্টারে তার মৃত্যু হয়েছিল, মানে পালাতে গিয়েছিল বন্দুক নিয়ে গুলি খেয়ে গেছে, আরেকজনের পায়ে হাঁটুতে গুলি লেগেছে। এটা হচ্ছে আসল জায়গা, যোগীর জায়গা। আরেকজন তারও এনকাউন্টার। তো এই যে হয়েছিল ঘটনাগুলো না, এই ঘটনাগুলো কেন ঘটে বলুন তো? যোগীর রাজ্য, যে রাজ্যে বলা হয় যে আমাদের এখানে এক রাস্তা এক মোড় মাথায় যদি মহিলাদের কেউ অপমান করে, মহিলাদের উপর যদি কেউ ছেড়খাড়ি করে, তাহলে আরেক মোড় আস্তে আস্তে রাম নাম সত্য, মানে ওপরে চলে যাবে। এটা যোগীর রাজ্য। আর আমাদের এই রাজ্যে এইখানকার সেকুলার সাজা লোকেরা তারা ভাবে ওই রাজ্যটা বাজে রাজ্য। আচ্ছা আপনি বলুন তো, যে মায়ের আজকে মেয়েটা হারিয়ে গেল, তার জন্য তার মায়ের এই যে হাহাকার, সেই হাহাকারটা কোন জায়গায় গেল? যোগী রাজ্য হলে তার মনে একটা শান্তি আসতো যে না, ধরা পড়ে গেছে, হয়তো এতক্ষণে এনকাউন্টারও হয়ে যেত। এটা আমরা সবাই বিশ্বাস করি, কারণ যোগী রাজ্য এটা হয়। মেয়েদের ছেড়খানি করবে, মেয়েদের আর কি শ্লীলতাহানি করবে, মেয়েদের পেছনে ধাওয়া করবে, মেয়েদের গাড়িকে চেস করবে, মেয়েদের গাড়িকে ঠুকে দেবে, তারপর তুমি বহাল তবিয়তে ঘুরে বেড়াবে, ও হবে না। যোগী রাজ্যে ঠুকে দেবে, পুলিশ তৎপর। এই রাজ্যে পুলিশও পারে, কিন্তু ওই যে দড়ি ধরে টানা আছে। আমাদের ভাবতে হবে যোগীর রাজ্য আর আমাদের রাজ্য, উত্তরপ্রদেশ আর পশ্চিমবঙ্গ। জনসংখ্যার দিক থেকে উত্তরপ্রদেশ আমাদের চেয়ে অনেক বেশি। সেই উত্তরপ্রদেশের ডেভেলপমেন্ট কোন জায়গায় গেছে? আমাদের রাজ্যে ডেভেলপমেন্ট নেই। আমাদের রাজ্যে কোনো অনুষ্ঠান করে সেই অনুষ্ঠান যদি বেশি ভিড় হয়, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠানটাকে কাটছাট করার চিন্তা করেন। এটা হচ্ছে বাস্তব সত্যি। ওই রাজ্যে ভোট হলে কোনো খুনোখুনি হয় না, এই রাজ্যে ভোট হলে খুনোখুনি হবেই হবে। তাই আপনাদের ভাবতে হবে। যোগীজি যে কথাটা বলেছেন সেই কথার পরিপ্রেক্ষিতে এই কথাটা চলে এল অবশ্য, হয় না একটা টানের মধ্যে থাকে, মানে একদম কি বলবো প্রাসঙ্গিক হয়ে যায়। আপনি ভাবুন তো, এবারে চোখ বন্ধ করে ভাবুন, আপনি যোগী রাজ্যে সেফ না এই রাজ্যে সেফ? আর তার সঙ্গে সঙ্গে এটাও ভাবুন, যোগীজি যে জবাবটা দিয়েছেন এটা মুখে কার্যত ঝামা ঘষেছে কি ঘষেনি? আপনি খুশি না খুশি নন? মন থেকে বলবেন, কিন্তু আপনি কিন্তু সেকুলার সাজবেন না। দেখুন আমাদের সময় এসে গেছে, হয় আপনি সেকুলার সাজবেন তো আপনি বাংলাদেশে আমাদের যে অবস্থা হচ্ছে হিন্দুদের ওই অবস্থায় যাবেন, ওদের দেখে শিখে নিন, যোগেন মণ্ডল হবেন না। বাকি যদি মনে হয় যে হ্যাঁ আমার বলার সময় এসছে, আমার ধর্মের উপর কেউ কিছু বললে, ব্যঙ্গ করলে, আমার ধর্মকে ছোট করার চেষ্টা করলে, কুম্ভ মেলাকে নিয়ে বাজে কথা কেউ বললে আমি প্রতিবাদ করবো, তাহলে জানাবেন যে আপনি খুশি না খুশি নন।
পক্ষ নিন একটা, হয় এই পক্ষ নয়তো ওই পক্ষ, নিরপেক্ষ কেউ হয় না, কোনো একটা পক্ষ নিতেই হবে। ভাববেন ভালো করে, ভাবার পরে যদি মনে হয় ভিডিওটা শেয়ার করা যায় তবে শেয়ার করবেন 100 জনকে। আর কি, আর অপেক্ষা করবেন পরবর্তী রুদ্রবার্তার, কারণ আবার দেখাবে আপনার সঙ্গে পরের রুদ্রবার্তায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন এবং ভাবুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।